দেশ বিরোধী পোস্ট, মগরায় গ্রেপ্তার যুবক। ভারত পাকিস্তান সংঘর্ষের আবহে দেশ বিরোধী বক্তব্য সামাজিক মাধ্যমে বলা লেখা থেকে বিরত থাকতে নির্দেশ দেওয়া হয়েছিল ভারতের তথ্য সম্প্রচার মন্ত্রক থেকে। তারপরেও দেশবিরোধী বক্তব্য সমাজ মাধ্যমে পোস্ট করে গ্রেপ্তারের ঘটনা ঘটেছে। হুগলির বলাগড় পান্ডুয়ার দুজন এর আগে গ্রেপ্তার হয়েছেন। এবার মগরা থানা গ্রেপ্তার করল মোহাম্মদ ওয়াকিল নামে এক যুবককে। বাঁশবেড়িয়া কলবাজারে বাড়ি ওয়াকিলের। শাসক দলের নেতা নেত্রীদের সঙ্গে তার ছবি রয়েছে একাধিক। তার ফেসবুকে রাফাল নিয়ে বিরূপ মন্তব্য করেন বলে অভিযোগ। গতকাল মগরা থানায় বিজেপি কর্মী দেবজিৎ মুখোপাধ্যায় অভিযোগ দায়ের করেন। তারপরই পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। আজ তাকে চুঁচুড়া আদালতে পেশ করা হয়।
কি হয়েছে মানে, আমরা গতকাল মগরা পুলিশ স্টেশনে এসে কলবাজারের মোহাম্মদ ওয়াকিলের বিরুদ্ধে একটা এফআইআর লজ করেছি। কেননা ভারত পাকিস্তান এই যুদ্ধের আবহে যে ঘটনা প্রবাহ চলছে তাতে ভারত সরকারের নির্দেশ নামা অনুযায়ী যে কোনো ব্যক্তি দেশবিরোধী কোনো পোস্ট করলে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং ভারতে থেকে ভারতের খেয়ে আমরা ভারতের বিরুদ্ধে পোস্ট করব এবং তা তা আমি দেখে চুপ থাকবো একজন ভারতীয় নাগরিক হিসেবে, এটা আমার কর্তব্যের মধ্যে পড়ে না, এটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না। সুতরাং আমি একজন দায়িত্ব সচেতন নাগরিক হিসেবে, দেবজিৎ মুখার্জি আমার নাম, ওরফে রানা মুখার্জি, আমি এই মোহাম্মদ ওয়াকিলের বিরুদ্ধে এফআইআরটা লজ করেছি এবং অসংখ্য ধন্যবাদ মগরা থানার পুলিশকে, যারা এফআইআর লজের কিছু সময় পরেই এই দোষী ব্যক্তিকে গ্রেপ্তার করেছে। আজকে তাকে আদালতে পাঠানো হয়েছে এবং আদালতের কাছে আমি আশাবাদী যে এই দেশবিরোধী ব্যক্তির উপযুক্ত যোগ্যতম সাজা আদালত তাকে দেবে। এই বলে আমি আমার ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করলাম।
কি করেছিল মোহাম্মদ কি করেছে?
এ অ্যাকচুয়ালি বিভিন্ন দেশবিরোধী পোস্ট, যেমন ভারতবর্ষের রাফাল পাকিস্তান ধ্বংস করে দিয়েছে, এই ধরনের একটা পোস্ট ও করে, যেখানে পোস্টটাতে উল্লেখ রয়েছে ভারতে আর রাফাল বলে কিছু বেঁচে নেই, no more Rafale in India. তো এই ধরনের ভারত বিরোধী পোস্ট এবং আরও দু চারটে আছে, সেগুলো আপনারা ওর ফেসবুক পেজ দেখলেই বুঝতে পারবেন, সেগুলো কোনোটাই ভারতের পক্ষের কোনো পোস্ট নয়। সুতরাং এই এই ঘটনার তীব্র নিন্দা, ক্ষোভ এগুলো আমি জানাচ্ছি। তবে মগরা থানার পুলিশ এবং বড়বাবুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো। আমি জানানোর পর ওভার টেলিফোনে ফার্স্ট জানাই, তারপরে এসে এফআইআর লজ করি এবং এফআইআর লজ করার তাৎক্ষণিক কিছু সময়ের মধ্যেই এই দোষী ব্যক্তিকে উনি গ্রেপ্তার করেছেন।